নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো chandal sadhana আর এই চণ্ডাল হাড় কিভাবে জাগাবেন এই বিষয় নিয়ে আজ আলোচনা করব। সর্বপ্রথমেই বলে রাখি, যে সাধক এই chandal sadhana বা চণ্ডালের হাড় জাগাতে চাইছে সেই সাধকের পূর্বে অর্থাৎ আগে অন্যান্য সাধনার অভিজ্ঞতা থাকা চাই, তবেই এই chandal sadhana বা চণ্ডাল হাড় জাগানো বা চণ্ডালের মাথা জাগানোর সাধনাতে পা বাড়ানো উচিত, না হলে যাওয়া উচিতই নয়। এর সঙ্গে সঙ্গে যে সাধকের গুরুদেব জীবিত রয়েছে এবং তার সঙ্গে যে সাধক এই চণ্ডাল হাড় জাগাতে চাইছে তার কোনো পিছু টান নেই এবং যে সাধক এই chandal sadhana করতে চাইছে সেই সাধককে বীরের ন্যায় এই সাধনা করতে হবে। অর্থাৎ ভীরু কাপুরুষ ব্যক্তির দ্বারা এই সাধনা কখনোই সম্ভব নয়। এছাড়াও নার্ভের রুগী বা হাই প্রেশারের রুগী বা হার্টের রুগী যদি সাধক হয়ে গিয়ে থাকে বা সেই মানুষের যদি এরকম সমস্যা থাকে, কোনো নার্ভের পেশেন্ট হয়ে থাকে, সেই রকম মানুষ বা সেই রকম সাধকের দ্বারাতেও এই সাধনা সম্ভব নয়। তার কারণ এই সাধনা করতে গেলে সে মারা পড়বে। এর সঙ্গে সঙ্গে যেই সাধক কম কথা বলে, অতিরিক্ত যার মন সংযত রয়েছে এবং সংযমীভাবে জীবনযাপন করতে পারে, নিজের মন ও মস্তিষ্কের ওপর যার পূর্ণ মাত্রায় কন্ট্রোল রয়েছে, সেই সাধকই এই সাধনায় সিদ্ধি হতে পারে। এছাড়া অন্য কোনো মানুষ যদি এই সাধনা করতে যায় তাহলে সে কখনোই সিদ্ধিলাভ হবে না, বরং তার সেই সাধকের নিজেরই ক্ষতি হয়ে যেতে পারে। এইগুলো বলার কারণ এই জন্য, এই chandal sadhana চলাকালীন সাধকের মনের মধ্যে, মাথার মধ্যে এমনই উপদ্রব খাটাবে যে সাধক যদি একাগ্র চিত্তের মানুষ না হয় তাহলে তার মতিভ্রম হয়ে গিয়ে তার বিপদ অবশ্যই ঘটবেই ঘটবে। আর যিনি এই সাধনা করবেন তিনি এই সাধনা চিরকাল গোপন রাখবেন, কখনো প্রকাশ করবেন না বা লোক দেখিয়ে বেড়াবেন না যে আমি এই সাধনা করেছি। এই নিয়ম যে কোনো সাধনার ক্ষেত্রেই মানতে হয়। তা সর্বপ্রথমে বলে রাখি, এই সাধনা করতে গেলে অপঘাতে মরে গেছে এরকম চণ্ডালের হাড় একটি প্রয়োজন। চণ্ডাল অর্থাৎ সব থেকে ভালো হয় যারা শ্মশানে মরা পোড়ায়, যাদের আমরা চলতি কথায় ডোম বলে থাকি, তাদের বংশের কেউ যদি অপঘাতে মারা যায় তার হাতের হাড় বা পায়ের হাড় এরকম নিয়ে এই chandal sadhana করা হয়। পরবর্তীকালে এরকম পাওয়াটা এতটাই দুষ্কর হয় বলে তাই যে কোনো মানুষ যদি অপঘাতে মারা যায় সেক্ষেত্রে তার হাতের হাড় বা পায়ের হাড় এরকম নিয়ে গিয়েই তন্ত্র সাধকরা এরকম সাধনা করে থাকে। এই সাধনা কোনো সাধকের 3 মাস, কোনো সাধকের 6 মাস বা কোনো সাধকের 1 বছরও লেগে যায় অনেক সময়। এই সাধনা করতে হলে সর্বপ্রথমে এই অপঘাতে মৃত্যু মানুষের একটি হাড় জোগাড় করতে হবে। তারপর যে কোনো অমাবস্যা ধরে শ্মশান ঘাটে থেকে বা কুটির বানিয়ে সেখানে নিত্য সেই চণ্ডালের হাড়কে মদ ও মাংস ভোগ চড়াতে হবে। এর সঙ্গে ফলমূল ও তার সঙ্গে 5 প্রকারের ভাজা, কি ভাজা বা কি দিতে হবে ফলমূল, এগুলো গোপন ব্যাপার, এগুলো সবকিছু আমি এই ভিডিওর মধ্যে আনছি না। যেটুকু মানুষের জ্ঞান লাভের হয় সেটুকু আমি প্রকাশ করছি। তার সঙ্গে সঙ্গে নির্দিষ্ট একটা সংখ্যায় জপ রয়েছে, সেই জপ চালিয়ে যেতে হবে। এই সাধনা চলাকালীন বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যে হচ্ছে সাধনার এই জপ চলাকালীন কখনোই চোখ খুলে সাধক চাইতে পারবে না, জপ না শেষ হওয়া পর্যন্ত। এর সঙ্গে সঙ্গে এই চণ্ডাল হাড় জাগানো বা chandal sadhana এমন এক শ্মশানে করতে হবে যেখানে মানুষকে যে শ্মশানে বর্তমানে দাহ হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে সেই শ্মশানে যাতে মানুষের যাতায়াত একেবারেই না থাকে। অর্থাৎ যে শ্মশানে চিতাতে মরা পড়ে এইরকম শ্মশানে বসেই এই chandal sadhana করতে হবে। আবার এরম শ্মশান বেছে নিলে চলবে না যে বহু আগে শ্মশান ছিল এখন সে শ্মশান উঠে গেছে, এরকম শ্মশান হলেও চলবে না। আর এসব সাধনা কিন্তু যে শ্মশানে আলো রয়েছে বা লোকজনের ভিড় যাতায়াত রয়েছে এরম শ্মশানে বসে এই সাধনা করলে 3 মাস কেন 30 বছরে বা 3 জন্মতেও কখনো সফল হবে না। এছাড়াও শ্মশান এমন একটা শ্মশান বেছে নিতে হবে যেটা জাগ্রত শ্মশান। আর জাগ্রত শ্মশান কোনগুলোকে বলে যাদের জানা নেই তাদের উদ্দেশ্যে বলি, যেখানে দৈব শক্তি এবং ভৌতিক শক্তি দুটোরই লীলা খেলা চলে। এগুলো সাধারণ মানুষরা বুঝতে পারবে না, যারা সাধন ভজন করে একমাত্র তারাই এই জিনিসটা বুঝতে পারবে যে কোনটি জাগ্রত শ্মশান। এই সাধনা যদি কেউ একবার শুরু করে তাহলে মাঝপথে কখনোই সাধনা বন্ধ করে দেওয়া চলবে না। অর্থাৎ ভয় ভীতি বা কোনো বিপদ আপদ বা কোনো কিছুই যদি সাধকের খটকা ঠেকে সাধনা চলাকালীন কোনো কিছুতেই বাধা বিঘ্ন হলেও সাধনা বন্ধ করা চলবে না। যদি এই সাধনা মাঝপথে বন্ধ কেউ করে দেয় তাহলেও বিপদের আশঙ্কা রয়েছে। এর সঙ্গে সঙ্গে এই চণ্ডাল সাধনায় সিদ্ধি লাভ করলে চণ্ডাল তাকে এসে দর্শন দেয় এবং সাধক তার কাছ থেকে বাক্য নিয়ে নেয় যে আপনাকে দিয়ে যা কাজ করাবো তা আমার যেন সফল হয়। আর এই চণ্ডাল সাধনায় সিদ্ধি লাভ করতে পারলে বশীকরণ বিচ্ছেদ সহ সমস্ত ভালো মন্দ কাজই করা যায় এবং সেগুলো এই চণ্ডাল হাড় দিয়ে কিভাবে কি পদ্ধতিতে সেই চণ্ডালকে আহ্বান করতে হবে এবং কি কি পদ্ধতিতে ক্রিয়াকর্ম করতে হবে, এই চণ্ডালের আত্মা শক্তিটাই সাধককে সবকিছুই জানিয়ে দিয়ে যায় বা বলে দিয়ে যায়। সাধকের কাছে যখন বিভিন্ন লোকজন ক্রিয়া করাতে আসবে তখন সাধক এই চণ্ডালের দ্বারাই বশীকরণ বিচ্ছেদ সহ উচ্চাটন সহ আরো বিভিন্ন রকমের ভালো মন্দ কাজ করতে পারবে। তবে চণ্ডালকে বুঝে শুনে কাজের আদেশ বা পারমিশন দিতে হয়, কারণ অতিরিক্ত কাজের প্রেশার আপনি একে দিতে পারেন না। এতে যে যত বড়ই সাধক হোক না কেন তার ওপরে অথবা তার পরিবার পরিজনের ওপরে এর একটা সাইড এফেক্ট বা এই আত্মার প্রভাব আসতে পারে। আর এই সাধক যতদিন চণ্ডালকে সঙ্গে রেখে দেবেন ততদিন তাকে খাবার দাবার দেওয়া, ভোগ চড়ানো এবং তার যা নিয়ম পালন করা সেগুলো পালন করে যেতে হবে। সাধকের যদি নিজের মনের ওপর, নিজের মস্তিষ্কের ওপর জোর না থাকে তাহলে এই চণ্ডাল শক্তি বা এই আত্মা শক্তি সাধকের ব্রেন বা মস্তিষ্ককে কাবু করে সাধককেই নেশাগ্রস্ত বা কুপথে পরিচালিত করবে, সেটা সাধক নিজেও বুঝতে পারবে না। এর কারণেই প্রথম থেকেই বলে আসছি যে যার মনোবল অটুট সে ব্যক্তিরই এই সাধনার পথে যাওয়া উচিত, নচেত যাওয়া উচিতই নয়। আর আপনারা বলবেন যে অমুক জায়গায় বিজ্ঞাপন দেখেছি চণ্ডাল চালান করে কাজ করে দেবে বা চণ্ডালের হাড় দিয়ে কাজ করে দেবে, চণ্ডালের মাথা দিয়ে কাজ করে দেবে। যে তন্ত্র সাধক কাজ করবে সে কি দিয়ে কাজ করছে বা কি আছে ঘোড়ার ডিম তার কাছে, এগুলো কখনোই কি শক্তি রয়েছে তার কাছে কেউ কখনো প্রকাশ করে না। প্রকাশ তারা করে যারা বড় সাজতে চায় বা আপনারা যাতে তার কাছে গিয়ে টাকা পয়সা দেন সেই জন্যেই তারা এইরকম জিনিস বলে বেড়ায়। যদি কোনো তন্ত্র সাধক সাধনা করে থাকে সে কোনোদিনও বাইরে প্রকাশ করবে না, একমাত্র সে এবং তার গুরু ছাড়া এই কথা কেউই জানবে না। আর সাধনা এতটাই সহজ জিনিস নয় যে সবাই করতে চাইবে আর সবাই সফল হবে। তার কারণ হচ্ছে, যতই আপনি সঠিক গুরুদেব ধরেন, যতই আপনি মন্ত্র জপ করেন, যতই আপনি পরিশ্রম করেন না কেন, আপনার কপালে যদি সাধনা লেখা না থাকে, আপনার কপালে যদি ঈশ্বর না লিখে থাকে, তাহলে আপনি হাজার চাইলেও কিছু করতে পারবেন না। কারো দেখা দেখি দেখে নিয়েও আপনি তন্ত্র সাধক হতে পারবেন না। আর এই চণ্ডালকে দিয়ে সাধক যদি কোনো খারাপ কাজই করাতে থাকে দিনের পর দিন ধরে, তাহলে এই চণ্ডাল এক সময় সাধকের ওপর বা সাধকের পরিবারের ওপরেও খারাপ কিছু করতে পারে। কারণ তার না চাইতেও সাধক নিজের সাধনার জোর খাটিয়ে যেহেতু চণ্ডালকে দিয়ে খারাপ কাজ করিয়েছে, সেই জন্যেই চণ্ডাল ক্ষিপ্ত হয়ে গিয়ে সাধকের ওপর বা সাধকের পরিবার পরিজনের ওপরে খারাপ কিছু ক্রিয়া করতে পারে, সেটা অজান্তেই। যতক্ষণে সাধক বুঝতে পারবে ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। তাই এই জন্যেই তন্ত্রকে দুই দিকে ধারওয়ালা তরোয়াল বলা হয়। তন্ত্র দিয়ে মানুষের কল্যাণই করা উচিত, কখনো কারোর অমঙ্গল বা ক্ষতি করা একেবারেই উচিত নয়। তা যাই হোক, আশা করি আপনাদের এই চণ্ডাল সাধনার বিষয় নিয়ে বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণা কালী।